যোরাবাটের ১৩ মাইলে অস্ত্রধারী ডাকাতের দলের সন্ত্রাস। রাত ২টোয় ১১ থেকে ১২ জনের ডাকাতের দলের হামলা। এলাকায় ব্যবসায়ীর বাড়িতে হামলা চালায় ডাকাতের দল। দীপক হাজরিকা নামে এক ব্যক্তির বাড়িতে ডাকাতির ঘটনা। নগদ এবং সোনার গয়না লুটে নিল ডাকাতের দল। ঘুটঘুটে অন্ধকারের সুযোগে বাড়িতে ঢোকে ডাকাতের দল।
ৰাতি ডকাইত আহিছিল, 8-10, 10জন 11জনমান দল এটা আহিছিল। আহি ঘৰত ভাঙিল। আমাৰ এই বৰডেকা এটা বাহিৰত শুই আছে, বান্ধি ভিতৰত ৰাখিল। মেনেজাৰকো বান্ধি হাত মুখত ব্লেক টেপ লগাই ভিতৰত ৰাখিল। তাৰপিছত আমি আহিছোঁ 2:30-35 মানত। আমি দলং পাৰ হোৱাৰ লগে লগে দোকানত মেনেজাৰক উঠালোঁ। তেতিয়া সিহঁতক ভিতৰত বান্ধি ৰাখিছে। মই গৈ দৰ্জা কিয় নোখোল? তাৰপিছত এইপিনে ঘৰৰ পৰা মানুহ ওলাই আমাক চবেই এটেক কৰিলে, মাৰিছে পিষ্টল দি, দাও দি।
বাড়ির কর্মচারীকে অস্ত্র দেখিয়ে হাত পা বেঁধে মুখে ব্ল্যাক টেপ লাগিয়ে ঘরবন্দি করে ডাকাতের দল। তারপর লুটপাট চালানোর অভিযোগ।
ৰাতি আহিছে, মই শুই আছিলোঁ, এটা ফট দাঙিছে, ফট মেৰকাইছে, মোক বান্ধিছে। তো মই ভাবিছোঁ এইবিলাক পুলিচৰ মানুহ নেকি। ৰাতিটো মোৰ চকু পাৱাৰ বহুত কম না, কি কৰিম আৰু। এনেকৈ ধৰি বান্ধি মই কৈছোঁ ৰ, চোলা এটা পিন্ধিবা দে, মই চোলা পিন্ধা নাছিলোঁ। এনেকুৱা আৰু মানে এহঁতে সেই তাতে নিকিনে সোমাইছে। তেতিয়াই মই গম পাইছোঁ এইবিলাক পুলিচ নহয়।
আপোনাৰ লগত আপোনাক বান্ধি থৈছে নেকি?
অঁ, বান্ধিছেতো। তাতে ৰুমতে এটা বহি আছে, একেবাৰে লম্বা, কাটি দিম বুলি কে, লৰচৰ নকৰিবি।
ডাকাতের দল ঘরে ঢুকে লণ্ডভণ্ড করে সমস্ত জিনিসপত্র। দীপক হাজরিকা এবং তার স্ত্রীকে মারধরের অভিযোগ। স্ত্রীর গলা থেকে সোনার চেন, আংটি ছিনিয়ে নেয় দুষ্কৃতকারীরা।
বুজিছে না, এই বজাৰত চেন লগোৱা নাই, ইয়াত লগাইছিল।
অ, পিন্ধি থকাও লৈ গৈছে।
ম্যানেজার সহ কর্মচারীকেও মারধর করে ডাকাতের দল।
और पट्टी उट्टी सब बांध दिया था मुंह में।
आप लोग को मुख में बांधा है?
मुख में बांध दिया था और हाथ भी बांधा था। तो एक ब्लैंकेट था, इसको काट के पूरा बांध दिया था। उसके बाद में बाहर तो कितना आदमी है हमको आइडिया नहीं हुआ। अंदर तो 5 आदमी था, 2 पिस्तौल भी था उनका छोटा।
आपको कहाँ कहाँ मारा?
हमको तो खाली इधर मारा था, चाकू से।
क्या चीज़ से मारा है?
चाकू चाकू।
দীপক হাজরিকার পরিবারকে প্রাণে মারার হুমকি দেওয়ারও অভিযোগ রয়েছে। এখানেই শেষ নয়, ডাকাতির ঘটনার সমস্ত প্রমাণ লোপাট করতে সিসিটিভি ক্যামেরাও ভেঙে নিয়ে যায় দুষ্কৃতকারীরা। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে গিয়ে হাজির হয় জোড়াবাট এবং সোনাপুর থানার পুলিশ। সোনাপুর থেকে চন্দন মালাকারের রিপোর্ট, NKTV Bangla.